বৃদ্ধাশ্রমের গ্রিলের দরজা বন্ধ। প্রতিমা দেবী ধীরে ধীরে ভেতরের দিকে যাচ্ছেন। পেছন থেকে রাহুল, মা তুমি বাড়ি ফিরে যাবে না? প্রতিমা দেবী, আবার কেন তোদের দুশ্চিন্তার কারণ হব, বোঝা হব? একটা ঘর আমিও আমার পুরনো আসবাবপত্র দখল করে রাখবো খোকা। দ্বিধাগ্রস্ত হয়ে চলাফেরা করব, আতঙ্কের প্রহর গুনব। এই বুঝি কোনো সাজানো জিনিস ভেঙে ফেললাম? তোদের জীবনের অসন্তোষের কারণ হব, ছুট ঝামেলার কারণ হব। আমি তো বেশ আছি, আমার মতো আছি। আমি এখানে কারো বিরক্তির কারণ নই। আমাকে কোনো কৈফিয়ত দিতে হয় না। আমি স্বাধীন রে খোকা, আমি স্বাধীন। আবার সে পরাধীনতা চাই না রে। ভয়ে ভয়ে চলা, খেতে বসা, না রে, আর নয়। খোকা, ওটা কি বাঁচা? পরাধীনতার শিকল বেঁধে রাখা, আকাশের মুক্ত পাখিকে খাঁচায় বন্দি করে রাখা, আর আর দাসী ছি রাঁধুনি হতে ভালো লাগে না রে। মন জুগিয়ে চলতেও আর পারবো না। আমার এই বৃদ্ধাশ্রম অনেক অনেক ভালো। আর তো কিছু সময়, দিন বা বছর কেটে যাবে, কেটে যাবে খোকা। খোকা, আমি কোনো স্মৃতি ফেলে আসিনি রে। তোর বাবার ছবি, ঘড়ি সব নিয়ে এসেছি। স্মৃতি আমি নিয়ে এসেছি তোর ছেলেবেলার, তোর বাবার। বাড়িটা দেখভাল করিস ঠিক মতো। বাবার পোতা মাধবীলতাটা আছে, ফুল দেয় না কেটে ফেলেছিস? বাড়ির মন্দির, কেষ্টরায়, সন্ধে আরতি। যাক খোকা, তোরা ভালো থাক। খোকা, সব দোষ আমারই। তোদের নতুন সংস্কৃতি, আধুনিকতা, কথাবার্তার সঙ্গে আমি বেমানান। তোরা খুব ভালো থাক। যাই, ওদিকে বৃদ্ধাশ্রমের মন্দিরে বসি। ওটাই আমার শান্তির জায়গা, ওটাই আমার শান্তির জায়গা।